স্ক্রিনের উপরে যে ছবিটি দেখতেছেন, এনাকে কিন্তু কম বেশি বাংলাদেশে সবাই চিনেন এবং কি বাহিরের কান্ট্রিতেও অনেকে চিনে। তো ওনার বিষয়ে আজকে কথা বলবো যে উনি কিন্তু কয়েকদিন আগে উনি কিন্তু বাংলাদেশের অনেক বড় একজন কন্টেন্ট ক্রিয়েটর। তো ওনারে নিয়ে কিন্তু আমরা বাংলাদেশের ড্রাইভাররা অনেক কথায় বাতায় বলছে, কারণ উনি ভুলবশত দুজো একটা ভিডিও বানিয়ে ফেলছিল। তো উনি সেটার জন্যই কিন্তু সোশ্যাল মিডিয়ায় এসে ক্ষমা চাইছে। তানান ওনার নাম কিন্তু আলামিন ভাই, আমার দেশি ময়মনসিংহের। তো তার জন্য না, আজকে ওনার ব্যাপারে আজকে একটু কথাবার্তা বলবো। তো চলুন আগে ওনার ভালো কাজগুলা কোনগুলা সেটা একটু আমরা দেখি। মন্দ কাজের তো আলোচনা আমরা সবাই করতেই পারি, তো ভালো কাজও কিছু আছে। তো চলুন আমরা একটু ভিডিওটা স্টার্ট করে দেখি।
আর বুট্টু এদিকে আয়ো, এনো আয়ো।
বুট্টু ভাই, এই যে এই যে উনি আপনার সাথে যাইতেছে, উনি তো
ভাই আচ্ছা কাগজটা আমার তো দিয়ে দেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ। ধরো হ্যাঁ, এন ভাড়া দিবা।
ষোলো হাজার।
আর ঘটনা হয়েছে যে অ্যাকাউন্টে টিহা আছে ভাই, তোমরা ভাড়া কত ফুরাইছে? আচ্ছা ভাড়া যতই অ্যাকাউন্টে টিহা আছে, যেই বালা টিহা লাগবো রাইট মিশি আর কিছু নাই, যখন টিহা লাগবো তখন এই টিহা ঢুকবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যাও।
ধরেন।
আল্লাহ আল্লাহ তুমি রহমতের মালিক আল্লাহ। এটা কি? আল্লাহ তোমার সাথে আল্লাহ। একটা বালিশ দেন, খাবার লাগানি লাগতো না। হুম
এদিকে না, এটা উঠে দিন।
হ্যাঁ আঙ্গ ও সব করে দিও, যাওয়া লাগতো না।
না, আমি যাইতাছি।
আমনে আমনে
ভাই ভাই ব্যাগটা খুলে আয়।
পাঁচ চারটা আগে ঢুকবো, এই পাঁচ চারটা আগে ঢুকবো। এই আচ্ছা না তুমি ঘুরাও, ঘুরেন।
আগে কিন্তু পাই ব্যাপারটা।
ভাই এটা কেমনে ঢুকনি?
আপনি একটু ভিতরে যান গা ভাই, একটু ঢুকাই দেন। কেমনে করবো তো?
দেন ডাক্তার দেন।
সো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সকালবেলার বাদশারে তুই সন্ধ্যাবেলার ফকির। এই যে আমার পিছনে দেখতেছেন ভাই, অল্প একটু সমস্যা, পায়ে কি হয়েছিল মুরব্বী আপনি এদিকে আন তো, পাউডার দেখার পড়ছে কিসে
চুলকানিতে চুলকানিতে কি ইনফেকশন হয়েছে?
চুলকানি থেকে তার পায়ে ইনফেকশন হয়েছে, পাউডার কিন্তু অবস্থা খুব খারাপ। আপনারা আমি ভিডিওর মাধ্যমে দেখাইতেছি। সো সবাই তার জন্য দোয়া করবেন। আমরা তারা এখন ঢাকা ময়মনসিংহ থেকে তাকে মানে ঢাকা পাঠানোর উদ্দেশ্যে ছাড়ছিল, কিন্তু তার এমন কোনো অর্থ নাই যে তারা ঢাকা নিয়ে চিকিৎসা করবো। সো সবাই একটু দোয়া করবেন যাতে লোকটা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিবেন। কার দোয়া কিভাবে কবুল হয় কেউ জানে না। আপনার একটা শেয়ারে হয়তো একজনের দোয়ায় হয়তো তার জীবনটা সুস্থ হয়ে যাইতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন, এটা অনুরোধ। সবাই দোয়া করবেন, আল্লাহর রাস্তা তারা মাফ করে দিবেন।
তো এর পরবর্তীতে আমরা যখন মানুষের সমালোচনা করব তাহলে কিন্তু আমরা একটু চিন্তা ভাবনা করে সমালোচনাটা করব, কারণ উনি কিন্তু একজন বড় কন্টেন্ট ক্রিয়েটর। তো ওনাকে যদি আমরা সমালোচনা করে এই সোশ্যাল মিডিয়া থেকে আমরা চেষ্টা করি ফেলে দিতে, তার জন্য কিন্তু আমাদের বাংলাদেশেরই দুর্ভাগ্য, তো না করা উচিত। তো আজকের ভিডিওটা এটার জন্যই যে আলামিন ভাইয়ের যে পজিটিভ দিকগুলো আজকে আপনারা দেখলেন, আর ভুলবশত হয়তো বা আলামিন ভাইয়ের ওই ভিডিওটা বানানো হয়েছিল, তো তার জন্য কিন্তু সে ক্ষমাও চাইছে। তো আমরা আশা করব যে আমরা বাংলাদেশে যারা বসবাস করি, ভুল মানুষেরই হয়, ভুল মানুষই করতেই পারে।